আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা দুইতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে নয়শো আটানব্বই স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন ফুট দশ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে সতেরো ফিট ছয় ইঞ্চি। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণটা হবে দুই দশমিক দুই নয় শতক, আর কাটা হিসাব করলে হবে এক দশমিক তিন নয় কাটা। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে আমাদের এই দুইতলা বাড়িটির থ্রি ডি এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটির থ্রি ডি ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ফার্নিচার লেআউট এবং প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ টু ডি ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সর্বশেষে এই বাড়িটি ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দুইতলা তৈরি করেন আনুমানিক কত টাকা খরচ হবে সে খরচের হিসাবটা আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটা থ্রি ডি ভিউটা দেখে নিলাম, বাড়িটা চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনে যে বারান্দাটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো থ্রি ডি ডিজাইন দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এবার আমরা আমাদের এই দুইতলা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখব। এর জন্য আমি এটার উপরের ফার্স্ট ফ্লোরটাকে হাইড করে দিচ্ছি। তো ফার্স্ট ফ্লোরটাকে যদি হাইড করে দিই আমরা এখানে উপরের থেকে এখানে ফার্নিচার লেআউট সহ থ্রি ডি ইন্টেরিয়র সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এবার যদি আমরা শুরু থেকে বিস্তারিত দেখি, শুরুতেই আমাদের রয়েছে হচ্ছে এখানে দুইটা রাউন্ড কলাম দিয়ে সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে আমাদের মেইন গেট। এই গেটটা দিয়ে আমরা ভেতরে এন্ট্রি করব। আমাদের এন্ট্রিটা হবে সিঁড়ির নিচ দিয়ে। তো আমি যদি এটাকে একটু হাইট করে দেখাই, এই যে দেখেন আমাদের এন্ট্রি হচ্ছে এদিকে, এটা হচ্ছে সিঁড়িঘর, সিঁড়ির নিচ দিয়ে আমাদের এন্ট্রি হবে। এখানে এই যে আমাদের মেন গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য দরজাটা থাকবে। তো এবার আমি এটাকে আবারও ব্যাক করতেছি। তো এবার যদি আমরা দেখি এখানে এই যে এখানে আসলে আমরা এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে ওঠার পরে গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য এখানে একটা দরজা থাকবে। তো এখানে দরজার জন্য কিন্তু জায়গা করা আছে। তো এইখানে মেন দরজাটা থাকবে গ্রাউন্ড ফ্লোরের। এরপর আমরা যদি ফার্স্ট ফ্লোরে যেতে চাই বা ছাদে যেতে চাই আমরা এই সিঁড়ি দিয়ে উপরের দিকে যেতে পারবো। তো এবার যদি আমরা এই দরজা দিয়ে, এখানে দরজাটা থাকবে মেন দরজাটা, দরজা দিয়ে এন্ট্রি করি, তো শুরুতে আমাদের রয়েছে হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে আমরা এখানে সোফা এবং টিভি ক্যাবিনেট এখানে দেখতে পাচ্ছি। তো এরপরে ড্রয়িং রুমের পরেই হচ্ছে আমাদের, আমরা সোজা সামনের দিকে চলে যাব। সামনের দিকে রয়েছে আমাদের এখানে একটা গ্লাসের ডোর। তো এই ডোরটা দিয়ে যদি আমরা খুলি আমরা যাব হচ্ছে ডাইনিং রুমে। এই যেটা হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস। তো এরপরে আমরা যদি একটু এদিকে আসি, সামনের দিকে আসি, এখানে এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট। কমন টয়লেটটা হচ্ছে এটা, আর কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে আমরা যদি সোজা, এটা পুরোটা হচ্ছে গলি থাকবে, পুরোটা কিচেন পর্যন্ত গলি। এরপর এখানে আমাদের রয়েছে একটা বেডরুম। তো এই যে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা।
এরপরে আমরা যদি সামনে আসি, আর একটু সামনে আমাদের এখানে একটা মাস্টার বেডরুম রয়েছে। এই যে মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেটের দরজা, আর আমাদের মাস্টার বেডরুমের দরজা হচ্ছে এদিকে। এরপরে আমাদের সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে কিচেন। আর কিচেন থেকে পেছনের দিকে বের হওয়ার জন্য এখানে আরেকটা দরজা রয়েছে, এই যে পেছনে বের হওয়ার জন্য দরজাটা। তো এবার যদি আমরা এখানে কি কি আছে সবকিছু একসাথে দেখি, তো আমাদের এখানে রয়েছে হচ্ছে আমাদের এই দুইতলার বাড়িটার মধ্যে গ্রাউন্ড ফ্লোরটা যদি আমরা দেখি, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে হচ্ছে ড্রয়িং, তারপর ডাইনিং, এরপর একটা কমন টয়লেট, এরপর একটা বেডরুম, তারপর একটা মাস্টার বেডরুম অ্যাটাচ টয়লেট সহ, আর একটা কিচেন। তো এবার যদি আমরা এই বাড়িটা আমরা এখানে ইন্টেরিয়র ডিজাইনটা দেখলাম, এবার এটার যদি আমরা ফ্লোর অর্থাৎ প্রত্যেকটা রুমের ডাইমেনশনগুলো দেখতে চাই, তো সেই জন্য আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। তো আমরা এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি। তো এখানে আমাদের ডাইমেনশন বিস্তারিত আছে, প্রত্যেকটা রুমের মাপজোক সহ সম্পূর্ণ সবগুলো ডাইমেনশন আছে। তো এবার যদি আমরা শুরু থেকে দেখি, তো আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখবো, কারণ আমাদের ফার্স্ট ফ্লোরের ফ্লোর প্ল্যানও একই রকম, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর যেরকম এখানে যেভাবে আছে ফার্স্ট ফ্লোরের ফ্লোর প্ল্যানও একই রকম, শুধু ফার্স্ট ফ্লোরে গিয়ে স্লাইডিং ডোর দিয়ে একটা সামনের দিকে ব্যালকনি থাকবে, শুধু এটাই যুক্ত হবে, আর বাকি ড্রয়িং, ডাইনিং, বেডরুম যেভাবে আছে সবকিছু একইভাবে থাকবে। দেখেন এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান হচ্ছে এটা, আর এই যে ফার্স্ট ফ্লোরে শুধু ড্রয়িং এর সাথে সামনের দিকে একটা বারান্দা আছে। এটা আমরা যদি দেখি এখানে বিস্তারিত, তো আমি এটাকে জুম করতেছি। তো আমাদের এই বাড়িটার প্রস্থ হচ্ছে, প্রস্থ পিছনের দিকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে সতেরো ফিট ছয় ইঞ্চি, আবার সামনের দিকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে উনিশ ফুট ছয় ইঞ্চি, আর লম্বায় কলামের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে তিপ্পান্ন ফিট, এই যে তিপ্পান্ন ফিট। আর যদি আমরা সিঁড়ির ল্যান্ডিং সহ হিসাব করি, সিঁড়ির ল্যান্ডিং সহ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে পঞ্চান্ন ফিট দশ ইঞ্চি। তো এবার যদি আমরা শুরু থেকে দেখি, শুরুতে আমাদের রয়েছে হচ্ছে এই যে এখানে মেইন গেটটা থাকবে, তারপরে এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরটা হচ্ছে আট ফিট দুই ইঞ্চি বাই সতেরো ফিট দুই ইঞ্চি। এরপরে শুরুতে দরজা দিয়ে এন্ট্রি করবো, দরজা দিয়ে এন্ট্রি করার পরে ড্রয়িং দশ ফুট এক ইঞ্চি বাই চোদ্দ ফিট চার ইঞ্চি। তারপর এখানে আমাদের একটা গ্লাসের ডোর থাকবে, এই ডোর দিয়ে যদি আমরা প্রবেশ করি এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, দশ ফিট এক ইঞ্চি বাই নয় ফিট আট ইঞ্চি। এরপর এখানে দরজা, এখানে একটা কমন টয়লেট আট ফিট দুই ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। তারপর এখানে একটা বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা এগারো ফিট বাই এগারো ফিট। এরপরে আমাদের মাস্টার বেডরুম, দরজা হচ্ছে এটা এগারো ফিট বাই এগারো ফিট, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট সাত ফিট এক ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এরপরে সর্বশেষ আমাদের কিচেন, কিচেনটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি বাই সাত ফিট তিন ইঞ্চি, আর পেছনের দিকে বের হওয়ার জন্য এখানে একটা দরজা আছে।
তো এটা গ্রাউন্ড ফ্লোরটা আমরা দেখলাম, এবার আমরা ফার্স্ট ফ্লোরে যাব। তো ফার্স্ট ফ্লোরে কিন্তু সব কিছু একই রকম থাকবে, তো সেই জন্য আমি বিস্তারিত এগুলো দেখতেছি না। সবগুলো রুমের মাপ এই যে একই রকম, ডাইমেনশনগুলো সব একই রকম, শুধু এখানে আমাদের সামনের দিকে ড্রয়িং রুমের ড্রয়িং রুম যেটা আছে সেটাতে এখানে একটা স্লাইডিং ডোর হবে, গ্লাস ডোর, আর সামনের দিকে একটা বারান্দা হবে। বারান্দাটা হবে একটু, বারান্দাটাতে একটু ডিজাইন হবে সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির ভেতরে একটা ডিজাইন হবে বারান্দাটা। এটা থ্রি ডিতে আপনারা আরো ভালোভাবে এটা বারান্দাটা দেখতে পারবেন। তো এটা এটা হচ্ছে আমাদের বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা আমাদের এই বাড়িটা আমরা ডিজাইনে যেভাবে আছে, অর্থাৎ ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি আমরা দুই তলা তৈরি করি আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা আমরা জানবো। এই জন্য আমি এটার খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই দুইতলা বাড়িটার খরচের হিসাব। তো খরচের হিসাব বের করার জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। তো জায়গার এরিয়া যদি আমরা বের করি সতেরো ফিট ছয় ইঞ্চি গুণ পঞ্চান্ন ফিট দশ ইঞ্চি, এটা আমরা যদি ক্যালকুলেটারে করি আমাদের আসতেছে নয়শো আটানব্বই স্কোয়ার ফুট। তো এই নয়শো আটানব্বই স্কোয়ার ফুট থেকে আমরা খরচের হিসাবটা বের করব। তো প্রথমে আমরা ফাউন্ডেশন খরচটা বের করবো। ফাউন্ডেশন খরচ আমি এখানে পাঁচশো টাকা লিখছি, এটা অনেক সময় কম বেশি হতে পারে। এটা যদি মাটির অবস্থা ভালো হয় আর ফাউন্ডেশন যদি কম হয় সেক্ষেত্রে এটা খরচটা কম হবে, আর যদি ফাউন্ডেশন বেশি হয় আর এখানে মাটির অবস্থা যদি খারাপ হয় সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচটা বেশি হবে। তো আমরা ধরে নিচ্ছি দুইতলা ফাউন্ডেশন, আর প্রতি ফাউন্ডেশনের খরচটা যদি পাঁচশো টাকা করে তাহলে নয়শো আটানব্বই স্কোয়ার ফিটের জন্য আসতেছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। এরপরে প্রতিতলার খরচ অর্থাৎ কাস্টিং কাজ, কলাম, বিম, ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি ছয়শো টাকা করে ধরি তাহলে আমাদের আসতেছে নয়শো আটানব্বই স্কোয়ার ফিটের জন্য পাঁচ লক্ষ আটানব্বই হাজার আটশো টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ অর্থাৎ বাকি যে কাজগুলো আছে গাঁথুনি থেকে ইলেকট্রিক প্লাম্বিং পর্যন্ত সবকিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা আটশো টাকা করে ধরি তাহলে নয়শো আটানব্বই স্কোয়ার ফিটের জন্য আসতেছে সাত লক্ষ আটানব্বই হাজার চারশো টাকা। এবার আমরা দুইতলা বাড়িটার টোটাল হিসাবটা বের করব। তো প্রথমে আমরা কাস্টিং কাজের খরচ পাঁচ লক্ষ আটানব্বই হাজার আটশো যোগ ফিনিশিং কাজের খরচ সাত লক্ষ আটানব্বই হাজার চারশো টাকা যোগ করবো। যোগ করে যেটা আসবে সেটার সাথে আমরা দুই দ্বারা গুণ করবো, যেহেতু আমাদের বাড়িটা দুইতলা। দুই দ্বারা গুণ করার পর যেটা আসবে সেটাকে যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচ চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। এরপর আমরা যে টোটাল করে আমাদের আসবে বত্রিশ লক্ষ তিরানব্বই হাজার চারশো টাকা। তো আমাদের এই দুইতলা বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ সম্পূর্ণ করি আনুমানিক খরচ হবে বত্রিশ লক্ষ তিরানব্বই হাজার চারশো টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।